আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা ছয় কলি দিয়ে একটা সালোয়ার কাটিং করবেন, যেটাকে ছয় শার্ট বলে।
তোর পাইছে একটা চেক দিন।
তো এই যে দেখতে পাচ্ছেন, এটাকে আমি দুটা ভাঁজ করে নিয়েছি, আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, একবার করছি ইসলামী ব্যাংকে, একবার করছিলাম এক হাজার করে, পরে জানাইনি, বাজারেতে রেখে রেখে করছি।
এই যে দুটা ভাঁজ, একটা দুটা। এটাকে এখন আমি আরেকটা ভাঁজ করে দিব। এটা হচ্ছে সাইডের যে পার্টটা, এটা দুই পাশে যে যে পার্টটা থাকবে সেই পার্ট দুটো আমি এখান থেকে বের করে নিচ্ছি।
করোনারে পরে যে করোনার মধ্যে চাকরি গেল, লোক চাকরি গেল, অন্যে পুলিশে চাকরি নিছিল, অন্যে জয়েন করে করোনা ভিতরে সব বন্ধ হয়ে গেছে, আর ওরা জয়েন করতে পারে না।
তো এখানে কতটুকু নিব, এখানে আমি নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি, এই যে অর্থাৎ
তারপরে ঘরে বহা, পরে কি করবো, এই সমিতিতে টাকা উঠাই দিলাম।
তেরো ইঞ্চি পাশেরটা,
মা মার কাছ থেকে উঠাইয়ে দিছে, মায়ে কইছে সমিতি বছর দুই বছর না হলে পাঁচ বছর না হলে আমি টাকা উঠাইলে আমার অর্ধেক হাজার টাকা রেখে তারপরে মারে কইছি, মায়ে প্রতি মাসে দিছে এক হাজার, দিয়ে দিয়ে দুই বছর শেষ করছি, তারপরে টাকা উঠাইছি।
এটা ডাবল আছে সেই জন্য। তো এখন এখানে দাগ দিয়ে সোজা করে কেটে ফেলবো।
আমি তোমার টাকা পাইছি ষাট হাজার, করোনা ষাট হাজার টাকা পাইছি আর লাভ পাইছি দশ হাজার পাঁচ বছর।
এটা হচ্ছে কোমরে কুচি হবে, এই যে দেখেন, এটা হচ্ছে সাইডের যে পার্ট দুটো থাকবে সেই পার্ট। তো এখানে পাশ কতটুকু আছে, এই যে তেরো ইঞ্চি আছে।
দশ হাজার টাকা লাভ দিছি, বেশি সত্তর সত্তর হাজার টাকা।
এই পাশে কেটে দিব, হুকটা জয়েন করা আছে,
প্রায় যখন যে সমিতি তিন বছর চালাইছি হ্যাঁ কই নাই, হ্যাঁ জানাই নাই।
কেটে দিলাম। এখন এই পার্ট দুটাকে আমি আলাদা রাখবো।
যখন আমি ভুল করছি হ্যাঁ জানাই।
আর এই যে এখানে যে পার্টটা আছে, এটাকে এখন আমি কোনাকুনি করে ধরবো, যেহেতু এটা ছয় ইঞ্চি আছে।
যখন চাকরি নাই সমিতিতে টাকা দিতারি না, মার লগে কইছি যে সমিতিতে লুকে একটা করছিলাম, এখন তো চাকরি করো না, দুই হাতে চাকরি নাই, সমিতিতে এত দিলাম, তিন বছর তুমি লুকাই লুকাই দিলাম, এখন তুমি চালাও, তুমি চালাও, আমি টাকা উঠাই মারে দুই বছরের টাকা দিয়ে দিই, আর তিন বছর আমি চালাইছি এটা রাখতে দিই।
নিচের মোহরাটা মাপ নিতে হবে, সেই মোহরা অনুযায়ী এই যে এখানে আমি দুই ইঞ্চি বাদ দিয়ে দিচ্ছি। আবার সেম এই পাশে দুই ইঞ্চি বাদ দিয়ে দিব,
মাই দিছে, ওটি কইছি না, হ্যাঁ ঘরে ছিল হুন্না লাগছে, হুন্না লাগছে আর কিছু কয় নাই কোনো। পরে টাকা টেকা উঠে আনছি, উঠে আনছি পরে এখন একটা চাকরি নাই, আমার সমস্যা চলতেছে না।
কারণ পায়ের মোহরাটা হবে সাত ইঞ্চি। তারপর ফিতাটাকে এভাবে কোনাকুনি করে ধরবো, ধরে সোজা এভাবে
পরে আমি কইলাম যে আমি লুকায় একটা সমিতি করছিলাম তোমার টাকা তো তিন বছর দিছি, এখন আমি চাকরি নাই দিতারি না, মায় দুই বছর টানছে, আমি যে টাকা উঠাইছি মারে দুই বছর টাকা দিয়ে তিন বছর টাকা তোমার মারে এখন দেওয়া লাগবে না, তোমার মারে রাইখা দাও, ঘরে রাইখা দাও আর ঘর ভাড়া দাও, তিন চার মাসের ঘর ভাড়া দাও একটা দিছি, ঘর ভাড়া দাও, তোমার মারে পরে দিছি
দাগ দিয়ে দিচ্ছি। এই দাগটা আপনারা দিলেও পারেন, না দিলেও পারেন, আপনারা সরাসরি এভাবে মেপে এভাবে কোনাকুনি করে ধরবেন। এই যে একদম মিডিল পয়েন্ট হয়ে যাবে। এই যে দেখেন, রুমাল ভাঁজে করে এটাকে ভাঁজটা দিতে হবে, দেওয়ার পরে এটাকে কেটে দিবেন। তো ছয় ষাট সালোয়ার খুবই সহজ একেবারে কাটিং করা। তো আপনারা আমার ভিডিওটা যদি দেখেন অবশ্যই কাটিংটা করতে পারবেন খুব সহজ নিয়মে।
দিছে সব খরচ করে লেছে, চার মাসের না তিন মাসের ঘর ভাড়া বাকি, এক হাজার টাকা করে দুই দিন নিয়ে থাকতাম, ঘর ভাড়া দিছি, বাজার
এখন এটাকে আমি এভাবে ঘুরিয়ে দিব, এই যে এভাবে ঘুরিয়ে দিয়ে এই পাশটা নিয়ে নিলাম।
শেষ সত্তর হাজার টাকা। আমার মারে পাঁচশো টাকা অন্ত দিতে পারে,
এখন যে হাইয়ের কলিটা আছে সেই হাইয়ের
অথচ আমার মা দুই বছর টানছে।
কলিটা কেটে নিব।
পরে আরে কইলাম, ও পরে চাকরি ছিল না, চাকরি ছিল চাকরি ছিল না, চাল এনে দিছে, মুরগি কিনে দিছে, মাছ কিনে দিছে, বাজার করে ব্যাগে করে এনে এনে দিয়ে গেছে।
উপরের দিকে ছয় ইঞ্চি আমি বাদ দিয়ে দিচ্ছি বেল্টের জন্য। ছয় ইঞ্চি বাদ দিয়ে ফিতাটা ধরতেছি।
কয় তিন দিন না খায় থাকবার আমি এনে বয়ে বয়ে খামু।
এই যে দেখেন ছয় ইঞ্চি, আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি, হাফ ইঞ্চি হচ্ছে শিলেতে চলে যাবে।
আমার আব্বা আমার বাপে সকালবেলা দিয়ে দিয়ে গেছে টাকা খাবো, টাকাও দিছে পাঁচশো এক হাজার বাজার করার লিগে।
আর সাড়ে পনেরো থাকবে কলি। তো এখানে যেহেতু কলি লাগাবো, এখানে আমি ষোলো ইঞ্চি নিচ্ছি, সিলাইতে চলে যাবে।
পরে পরে দেখি যে মা আর কয়দিন দিব, পরে আমি চাকরিতে ঢুকলাম, চাকরি লিগে ছাড়িয়ে দিলাম।
এই যে
তখন পর ঈদেরটা ফাহিমের স্কুল বন্ধ মডেল।
কেটে নিয়ে নিলাম।
আমি তো ফাহিম, তোর আব্বা যদি কোনো আমি চাকরি বাকরি তুই যা ইন্টারভিউ দিতে তখন তুই সিএমরে রাখ।
এই কাপড়টা দিয়ে আমি কলি সেট করব।
পরে সিএমরে রাখছে ওই আর বাপেও ছিল। আবার মাঝে মাঝে যখন চাকরি ছুটে গেছে তখন ফাহিম আসছে।
এই যে
তখন দেখা গেছে দশ মাস চাকরি করছে এপারেলে, এপারেলে দশ মাস যে চাকরি করলাম,
এভাবে হবে কলিটা। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
দশ মাসে কয় টাকা পাইছে? যে কয় টাকা পাইছে সংসার তো চলছে।
কোমর পট্টিটা কাটার পরে আপনাদেরকে আমি দেখিয়ে দিব।
হ্যাঁ, পরে আমি কি করবো? এরপরে মারে টাকা দিতে পারি নাই। এখন মনে করো মারে পাঁচশো করে টাকা দিই পাঁচ ছয় মাস দিই, যে মা তুমি যতদিন তোমার আল্লাহ বাঁচায় রাখে বাচ্চা থাকো, আমি তোমার পাঁচশো করে টাকা দিব, তোমরা এটা দিয়ে বাজার বাজার করতে পারো, আর যখন যেমন পারি দিই, কারণ তোমার তো আমি একবারে টাকা দিতে পারি নাই, তুমি অনেক সাহায্য করছো, আমার চাকরি ছিল না, আমাকে অনেক সাহায্য করছো, টাকা দিয়ে টাকা দিয়েও করছো, বাজার বুজার করে দিছো।
তো এখানে আমি আট ইঞ্চি নিচ্ছি,
আমি বাজার বুজার তো করে দিতে পারবো না, পাঁচশো করে দিন, তোমরা যতদিন আছো আমি তোমার পাঁচশো করে দিয়ে দিব।
আর ঘেরটার মাপটা নিচ্ছি আমি সিঙ্গেল হচ্ছে
তাও মাঝে মধ্যে অসুখ বিসুখ হইলে একটু বেশি দেয়া ফেলে, কয়ে যে ওষুধ খাওয়ালে বাপ মারে দিলে শেষ হয়, আল্লাহ দেয়।
ছাব্বিশ,
আর আমার শাশুড়ি দিতে পারছি দুই হাজার তিন হাজার দিতে পারি, আমার মারে আমি পাঁচশো টাকা দিতে পারুম না, দেই প্রতি মাসে পাঁচশো করে দেয়, আমি তুমি বাজার বুজার যেমন পারি।
আর শিলের জন্য আমি এক ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি দুই পাশেই,
পরে কালকা কইতাছে তুমি যে টাকা দিও দিয়ে আনলা না, ঘরে তো বাজার বুজার নাই, আমি কেমনে সংসার চালাম? কয় একটা মাস সংসার চালাছো,
দুই ইঞ্চি এলাস্টিকের শিলে চলে যাবে রাবারে।
আমি কি এক মাস সংসার চালাম? তুমি আমার বাড়তি কোনো টাকা দাও, তুমি আমার যে টাকা বাজার করে দাও, আমি এক মাসের বাজার দেও না, এক মাসের বাজার করে আনি, তোমার আমার হাতে টাকা খাই, সারাটা মাস পোলার স্কুলে যাই, যাইতে যাইতে টাকা লাগে না, ছোট মানুষ, আবার ওষুধ পানি কিনা লাগে না, আমরা কি ইয়া যে আমগো অসুখ হয় না, ওষুধ তো কিনাই লাগে।
তারপরে এটা কিন্তু টিকবে ছয় ইঞ্চি। এই যে এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পার্ট টু পার্ট বিছিয়ে। তো এই দুটো হচ্ছে ভিতরের পার্ট,
এটা দিতে সময় খাইতে ইচ্ছা হয়, আমরা কি একবারে ইয়া হয়ে গেছি, বুড়ো হয়ে গেলে তো মানুষ পোলা পানি হয়ে যায়, আবি যাবি খাইতে ইচ্ছা করে, তাও বেশি কিনি না, পোলা পানি লেগে যা আনি একটু একটু খাইছি।
আর এই যে এটা হচ্ছে সাইডে হবে। আর এই যে কলি যেটা কেটেছি আমি, সেই কলিটা হবে এই যে নিচের দিকে জয়েন।
তো এক মাস চালা সংসার, আমি তো চালাইছি, বহুত চাকরি করে খাওয়াইছি, কয় টাকা খাওয়াই, কয় টাকা খাওয়াইছি, কয় টাকা আনছো টাকা কয়।
আর এই যে এটা দেখতেছেন বেল্টের কাপড়, এটা এখানে জয়েন দিচ্ছি।
আমি কি এখন মুখটা শুকাই মুখটা ছুটাইলে এখন একটা দেখতে না, মুখ বন্ধ হয়ে গেল।
এটা আপনাদেরকে বোঝানোর জন্য আমি এরকম করে দেখাচ্ছি।
হ্যাঁ, পরে আমি কইছি আমার চাকরি ছিল না দশ মাস চাকরি করছে, এটাই কি আমার মা বাপে দিছে না তুমি দিছো?
তো এটা যখন কুচি হবে তখন এটার এই যে
তুমি দিয়েছো, তোমার বাপ মারে দিছো, তোমার বোনেরও দিছো।
এখানে হচ্ছে কলিটা থাকবে, এগুলো কুচি হবে, এভাবে এভাবে কুচি হয়ে এই বেল্টের সাথে জয়েন হবে।
আমি কি চাকরি নাই এই সাথীর মার
তো এই হয়ে গেল ছয় কলি সালোয়ার কাটিং।
বিয়ার পরে তার দুই মাস পরে এসে পরে চাকরি ছিল, তার মাঝখানে তিনবার চাকরি করছে কিন্তু আমি এই যে চাকরি ছিল না, তার মানে দশ মাস চাকরি করেছে।
তো সালোয়ারটার লম্বাটা হবে চল্লিশ ইঞ্চি, পায়ের মোহরাটা হবে সাত ইঞ্চি।
এরপরে এর আগেও মাঝখানে আমি ছয় মাস না কয় মাস চাকরি করছি, ফাইল বলছে দিছিল।
তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পরে যে ফাইল মিস্ত্রি দিছে।